গল্পটি শুরু হয় ছোট্ট একটি গ্রামে দুজন বোকা ছেলেকে নিয়ে। তারা এতই বোকা ছিল যে এত বোকা ছিল তার পরিবারের লোকজন ঠিক করলো তাদের গ্রাম থেকে বের করে দেবে। যা তোরা যা, একেবারের মতো গ্রাম থেকে বের হয়ে যা, তোদের মতো বোকা আর এই পৃথিবীতে দুটো নেই, তোরা দুজন আজ থেকে এই গ্রামের থেকে বাইর হয়ে যা।
তোদের মতো বোকা ছেলে আর প্রয়োজন নেই আমাদের গ্রামে, যা তোরা কোথায় যাবি চলে যা।
বেচারা বোকা দুজন তারা ঠিক করলো যেতে যেতে যে তারা আর এই গ্রামে থাকবে না, তারা দূর দেশে চলে যাবে। এই কথা ঠিক করে সে তারা হাঁটতে লাগলো এবং হেঁটে হেঁটে অনেক দূরে যেতে লাগলো। জঙ্গল পেরিয়ে একটা নতুন অন্য জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করলো। তারা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এবং চিন্তা ভাবনা করতে যে কোথায় যাওয়া যায়। তারা যেতে যেতে একটা নতুন গ্রামে পৌঁছলো আর সেখানে একটা বড় মস্ত একটা বাড়ি দেখা পেল। তারা সেই বাড়ির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলো আর সে ভাবতে লাগলো যে বাড়ির কারা থাকে, এত মস্ত বড় একটা বাড়ি। ওই দেখ ভাই, কে আসছে দেখ, মাস্টার মশাইয়ের মতো একজন আসছে। তারা দুজন মাস্টারমশাইয়ের পা জড়িয়ে ধরলো। মাস্টারমশাই অবাক হয়ে গেল।
মাস্টার মশাই, আমাদের একটা হিল্লে করে দিন, আমরা অনেক দূর থেকে এসেছি, আমাদের একটা থাকার ব্যবস্থা করে দিন মাস্টার মশাই, নাহলে আমরা আপনার পা ছাড়বো না।
হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ আমাদের একটা থাকার ব্যবস্থা করে দিন মাস্টারমশাই। আরে ওঠ ওঠ ওঠ, দেখছি কি করা যায়, ওঠ। তোরা কোথা থেকে এসেছিস আগে তো জানি, তোরা ওঠ, তাড়াতাড়ি ওঠ, দেখি সব ব্যবস্থা হয়ে যাবে। আমি এখন স্কুলে যাচ্ছি, বাড়িতে আমার মা আছে, সেখানে গিয়ে মার কাছ থেকে কিছু খাবার চেয়ে খেয়ে নে, যা, আমি ফিরে এসে সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি, যা এখন যা দেখি নে। সেই দুজন ছেলে বুড়িমার কাছে গেল এবং বুড়িমার কাছ থেকে তারা পান্তা ভাত চেয়ে খেতে শুরু করলো। পান্তা ভাত খাচ্ছিল, বুড়িমা তাদের দিকে তাকাচ্ছিল যেন তারা অনেক দিন ধরে খায়নি কিছু। সেই দুজন বোকা ছেলে এমনভাবে খাচ্ছিল, বুড়িমা তো দেখে অবাক হয়ে গেছিলো যে বাবা এরা কোথা থেকে এলো।
বাবা,
তোরা খেয়ে নিয়ে আর খানি থেকে দুটো হাঁড়ি ভর্তি করে তেল নিয়ে আসিস। যাওয়ার সময় ওই গঙ্গায় নদীতে স্নান করে যাবি, আর দু হাঁড়ি তেল নিয়ে আসবি।
সেই বোকা দুজন ছেলে বুড়িমার কথা শুনে নদীতে স্নান করে আর ঘানির দিকে এগোলো। তারা সেই সরিষার তেল আনতে গেল।
আরে ভাই, খাওয়াটা কিন্তু হেভি হলো।
তারা সরিষার তেল নিয়ে ফিরছিল দুজন, দুজনের মাথায় দুটো হাঁড়ি। সেই বোকা দুই ছেলে হাঁটতে হাঁটতে জঙ্গল থেকে পার হয়ে আসছিল। অনেকটা বেলা হয়ে গেছিল, রোদ্দুরে তাদের গা জ্বালা করছিল। তারা বলছিল, চল ভাই একটু ছাওয়ায় রেস্ট নিয়ে নি। এই বলে তারা এক মস্ত বটগাছের তলায় হাঁড়ি দুটো রেখে আর দুজনে রেস্ট নিচ্ছিল এবং তারা সেখানে বলা কওয়া করছিল, আজ কি রোদ্দুর পড়েছে রে ভাই, গা একেবারে জ্বলে যাচ্ছে, এখানে কিছুক্ষণ রেস্ট নেবো, নিয়ে আর আবার হাঁটতে শুরু করব। যখন তারা হাঁড়িটা আবার মাথায় তুলতে গেল, দেখলো তাদের ছাওয়া সেই হাঁড়ির মধ্যে ঢুকে আছে। সেই বোকা ছেলে দুটো মনে করলো হাঁড়ির ভেতর চোর ঢুকেছে। এই বলে সে হাঁড়ি দুটো আছাড় মেরে ভেঙে তেল ফেলে দিয়ে তারা হাঁটতে হাঁটতে আবার বুড়িমা বাড়ির দিকে এগোলো। সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় যখন তারা বাড়ি ফিরে এলো, সন্ধ্যাবেলা মাস্টার মশাই তাদের কাছ থেকে সমস্ত কথা শুনলো। কী করেছে তারা দুজন সারাদিন, সেই কথাগুলো তা সেই দুজন বোকা ছেলের কাছ থেকে সে শুনতে লাগলো।
মাস্টারমশাই, হাঁড়ির ভেতর তো চোর ঢুকে গেছিলো, ওই জন্যে তো আমরা হাঁড়ি দুটো ভেঙে ফেলেছি আর তেলগুলো সব পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝেছি তোদের বুদ্ধি কত, আমি বুঝেছি, ঠিক আছে, আর বলতে হবে না। শোন, কালকে তোরা দুজনে জঙ্গলে গিয়ে শুকনো কাঠ কুড়িয়ে আনবি, কী রে পারবি তো? পরের দিন সকালে সময় মতো মাস্টারমশাই স্কুলের দিকে রওনা দিল। সেই দুই বোকা ছেলে জঙ্গলের দিকে রওনা দিল কাঠ কুড়িয়ে আনার জন্য এবং বলতে লাগলো,
মাস্টার মশাই এত সহজ কাজ আমাদের দিচ্ছে, আমরা এইসব কাজ তো কোনো ব্যাপারই না, সব করে দেব আর পেট পুড়ে খাবো।
সেই দুই ছেলে বড় সড়ো বোঝা মাথায় তুলে নিল। সেই কাঠের বড় সড়ো বোঝা মাথায় নিয়ে তারা রোদ্দুরের মধ্যে হাঁটতে হাঁটতে বুড়িমার কাছে এসে পৌঁছলো। বুড়িমা তো দেখে অবাক হয়ে গেল, অত বড় বড় কাঠের বোঝা সে নিয়ে আসছে তারা দুজন। আর বলছে, বুড়িমা কাঠ এনেছি কোথায় ফেলবো, কাঠ এনেছি কোথায় ফেলবো? বুড়িমা তো রান্না করতে করতে রোদ্দুরের মধ্যে রেগে গিয়ে বলে,
কাঠ এনেছিস আমার মাথায় ফেল।
এই বলতে বলতে তারা দুজন কাঠের বোঝা বুড়িমার গার ওপর ফেলে দিল। সেই বড় বোঝার চাপে পড়ে বুড়িমা সেখানে মারা গেল।
আমরা কি শিখলাম বন্ধুরা? বোকার শতেক দোষ। Thank you.